আহ আহা করছে দেখো, আহা।
বিরিয়ানি রান্না করতেছে দেখো, বিরিয়ানি চিকেন কষাচ্ছে।
দেখো।
ফ্যানটা দেখো, দেখো দেখো
ঠ্যাংটা দেখাও,
ঠ্যাংটা ঠ্যাংটা দেখো। হ্যাঁ, আহা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মুনমুন ফ্যামিলির ছোট্ট পরিবারের আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের দিনে পিকনিকের দিনের আমাদের ভিডিও। তো পিকনিকে আজকে বিরিয়ানি দিয়ে পিকনিক করবে বাড়ির সকলে মিলে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বিরিয়ানির জন্য কিভাবে আমি চিকেনটাকে কষাবো, সেটাই রান্না করব, সেটাই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, কিন্তু পুরো ভিডিও আমি নিতে পারিনি, যেটুকু নিতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে দেখো এদিকে চিকেনটা কেটে নিয়ে চলে এসছে, এখন মেজদি ধুয়ে এনে দিল, আমি এদিকে ম্যারিনেশন করে নিলাম। টক দই, পেঁয়াজ, আদা, রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেশন করে রেখে দিলাম কিছুক্ষণ, প্রায় ঘন্টাখানেক রেখে দিয়েছি। তারপরে এদিকে মশলাটা কষাতে বসে বসে দিয়েছি। এদিকে গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা এসব সম্বরা দিয়ে তারপরে পেঁয়াজটাকে পেঁয়াজ রসুনটা দিয়ে ভাজা ভাজা করে জিরা, আদা, শুকনো লঙ্কা, ধনা সব কিছু দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে একটু টক দই দিয়েও কষিয়ে নিয়েছি। কষিয়ে নেবার পর তারপরে এই যে চিকেনটাকে দিয়ে দিলাম। আর চিকেনের পিসগুলো কত বড় বড় হয়েছে দেখেছো? চিকেনের কালারটা কেমন হয়েছে সেটা একটু বলো তোমরা। এত সুন্দর লাল লাল ঝাল ঝাল কালার হয়েছে, সবাই তো বলছে ভালোই হয়েছে, এখন দেখে তোমরাই বলো কেমন হয়েছে। আর তোমরা যারা যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমাদের পাশে থেকো। এই ছোট্ট পরিবার পরিবারটাই একদিন তোমাদের জন্য অবশ্যই বড় হবে। তো আমি রোজ রোজ ভিডিও দেই না, তো মাঝে মধ্যেই দিই, কিন্তু চেষ্টা করি প্রতিদিন দেওয়ার, কিন্তু দেওয়াই হয় না। তো যেটুকু দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার যেটুকু করছি, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো। তো আমার গল্প করতে করতে আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, জানি না কেমন হলো। তো রান্নার শেষে সবাই তো খেয়ে বলছে ভালোই হয়েছে। যাই হোক, পেরেছি বিরিয়ানির জন্য চিকেন কষা। তো প্রথমে ভাবলাম ঝোল দেবো না, তো ভাস্তি বলছে হালকা একটু ঝোলটা দাও, তো একটু ফুটে গেলে আর একটু ভালো হবে গ্রেভিটা। আর এদিকে উৎসা দেখো, ও বলছে আমিও রান্না করবো, তো ও চলে এলো রান্না করতে। তো এই পর্যন্তই আমাদের ভিডিওটা। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? আর এই যে দেখো, ওই লেগ পিসটাই আগে খাবে সেটাই বারবার করে বলছে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। টাটা।